চায়ের কাপে শুধু চা নয়, থাকে গল্প, সংগ্রাম আর স্বপ্ন। আজ আমরা জানব এমনই এক স্বপ্নবাজ মানুষের গল্প, রাজিউড়ার শামীম। হবিগঞ্জ সদর উপজেলার রাজিউড়া ইউনিয়নের রাজিউড়া টাওয়ার বাজারে দিনে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজির খাঁটি গরুর দুধের মালাই চা বিক্রি করেন শামীম। তার হাতের মালাই চা খেতে হবিগঞ্জের বিভিন্ন স্থান থেকে ছুটে যান চা প্রেমিকরা। এই চা বিক্রি করে সংসার চলে শামীমের। শামীমের চা শুধু স্বাদে নয়, গল্পেও অসাধারণ। তার তৈরি চায়ের বিশেষ রেসিপি এখন সবার পছন্দ। গ্রাহকের মুখে হাসি ফোটানোই তার সবচেয়ে বড় অর্জন।
প্রতিদিন প্রায় আমাদের গ্রামের দুইটা তিনটা খামার আছে, এর মধ্যে পঁয়তাল্লিশ কেজি দুধ আনি। এর থেকে দুই তিনবার জাল দেয়া মানে কিছু কমে, কমার পরে বিক্রি শুরু করি। পঁয়তাল্লিশ চল্লিশ কেজি প্রতিদিন আসে।
পঁয়তাল্লিশ চল্লিশ কেজি না?
হুম,
আর এটা কত কতক্ষণ জাল দেন দেয়া কত?
এটা জাল দিতে এক দেড় ঘন্টা লাগে, যতক্ষণ হলুদ পর্যন্ত না হইছে ততক্ষণ বিক্রি শুরু করি না।
কি কি চা বিক্রি করেন?
এখানে রং চা আছে, দুধ চা আছে, আর স্পেশাল একটা মালাই চা আছে।
কত করে এগুলা?
এটা রং চার দাম হচ্ছে পাঁচ টাকা, দুধ চা দশ টাকা, আর মালাই চা হচ্ছে তিরিশ টাকা।
ত্রিশ টাকা না?
রাজিউড়া ইউনিয়নের দুই থেকে তিনটি খামার থেকে নিজেই খাঁটি গরুর দুধ সংগ্রহ করেন শামীম। দৈনিক প্রায় সাত থেকে আট হাজার টাকার চা বিক্রয় করেন। পাশাপাশি তিনি বিস্কুট, কেক, বাটার বন সহ আরো অনেক কিছুই বিক্রি করেন। শামীম তার সংগ্রামের মাধ্যমে দেখিয়েছেন, জীবনের কোনো কাজ ছোট নয়।
আপনার কাজ যাই হোক, তা যদি ভালোবাসা দিয়ে করেন, সেখান থেকে শুরু হবে আপনার সফলতার গল্প।